আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃষ্টি মুখর দিনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঘুরতে ঘুরতে চলে আসছিলাম বিলে। তো আসার পরে প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে, আমি একদম ভিজে গেছি, ভিজে একাকার। চারিদিকে বৃষ্টি হয়ে একদম ধুয়ে মুছে সব কিছু পরিষ্কার হয়ে গেল। আমার বাংলাদেশ এতটা সুন্দর তুমি কখনো কল্পনাও করতে পারো না। তুমি যদি গ্রামগঞ্জে মাঠে ঘাটে আসো তাহলেই বুঝতে পারবে আমার সোনার বাংলাদেশ কতটা সুন্দর। বৃষ্টিমুখর দিনে গ্রামের প্রকৃতি মাঠঘাট দেখতে ভীষণ ভালো লাগে। চারিদিকে পানি, একে তো আবার বর্ষা মৌসুম। তো যাই হোক, আমি এখন সামনের দিকে যাব। সামনে একটি বড় পুকুর আছে, ওখানে মাছ মারা হচ্ছে। আমি তোমাদেরকে মাছ দেখাবো এবং বৃষ্টির মধ্যে মাছ ধরার আনন্দটা তোমাদেরকে উপভোগ করাবে। আমরা জীবন যুদ্ধে বিভিন্নভাবে হেরে যাই, জিতে যাই, হতাশা, টেনশন আমাদেরকে ঘিরে ধরে। তুমি যদি এই সব কিছুর মাঝে প্রকৃতিতে ঘুরতে আসো তাহলে তোমাকে অবশ্যই প্রশান্তি দিবে। তোমরা সবাই প্রকৃতিতে ঘুরতে আসো, দেখবে হতাশা কেটে যাবে। আমি বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছি। গাছপালা ভিজে নুইয়ে পড়েছে। গাছপালা মনে হয় এখন সজীবতা ফিরে পেল। এবার দেখো পুকুরের মধ্যে জাল পাতা হয়েছে, লোকজন জাল টানছে। এই জাল টেনে পুকুরের পাড়ের কাছে নিয়ে আসবে এবং তারা মাছগুলো উঠাবে। হয়তো তারা পোনা মাছগুলো তুলে বিক্রি করবে অন্য পুকুরের জন্য।